ভিডিও অনেক বড় হয়েছে। আরে কুইতা কুইতা, আরে কুইতা, এই শালা চুদ না, ও গোষ্ঠী মারছে গাইস, কোন রোডে ঢুকলাম। এটা কেমন হইলো আজকে? গোল ঘর ফাঁকা। আসসালামু আলাইকুম গাইস, আজকে বেরিয়ে গেলাম একটু ঘোরাঘুরি করার জন্য। আর আজকে হয়তো বা মুরসালিনদের ওই জায়গায় যাব, ওই বারোইপাড়ার দিক ঢুকবো। তো একা একা তো আজকে বাইক নিয়ে বেরোইছি, একা একা ভাল লাগে না। দেখি পল্লী বিদ্যুৎ একটা ভাই আছে, দেখি ওরে নিয়ে যাওয়া যায় কিনা, ওরে যায় বলে দেখি যায় কিনা আমার সাথে। আগে ওর কাছে যাই দেখি ও আমার সাথে যাবে কিনা, তারপরে দেখি কি হয়। আরে রে, গাড়িতে তো জোরই নাই। কত বছর পর যে গাড়িটা বাইর করলাম তা বলার তা নিজেও জানি না, খেয়াল নাই লাস্ট যে কবে বাইক করছিলাম বাইক। ও ইয়ে, স্কুলের ছাত্রীরা মনে করেন বের হইছে। কতদিন পর যে বাইক বাইর করলাম, মানে আপনাদেরকে বইলে বুঝাইতে পারবো না। আরে ভাই, এ শালা। আর দেখি আজকে মুসলমানদেরকে পাবো কিনা, যাই দেখি আগে, যদি পাই তাই তো ভালো, যায় একটু আড্ডা মাড্ডা মারা যাবে, বহুদিন ওদের সাথে আড্ডা মারা হয় না। আমার আগের যে মাইক্রোফোনটা ছিল ওইটা ভুলবশত কারণে ইয়ে হয়ে গেছে, আমার কাছ থেকে ছিঁড়া গেছে টান লাগে, যে কারণে এখন অন্য মাইক্রোফোন দিয়ে ভিডিও করতেছি। অবশ্যই এটা দামি, ওটার থেকেও দামি বেশি, কিন্তু সমস্যা যে সব জিনিস তো দাম দিয়ে কাম হয় না। এটাতে দেখি কেমন মাইক্রোফোনটা আওয়াজটা হচ্ছে, এটা আমি নিজেও জানি না। এখন ভিডিও কাটার পরে যখন দেখবো তখন বুঝতে পারবো। আর চলে আসলাম আনসার একাডেমিতে, এই যে আনসার একাডেমি, আর আনসার একাডেমির স্কুল এটা। আনসার একাডেমির মেয়েরা দেখা যাবে কিনা জানি না, আনসাররা দাঁড়ায় রয়েছে এখনো। মেয়েগুলা উই যে একটা মেয়ে যাইতেছে আনসার একাডেমির। ভাল লাগে না এই বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে কেমন করে উড়ছে কেমনে। ও ইয়ে, চলে আসলাম পল্লী বিদ্যুৎ, চলে আসলাম। মামা ভালো আছেন? যার জন্য এই পল্লী বিদ্যুৎ আসছিলাম তার আর পাইলাম না, সে নাকি বাসায়। আর আমি বাসা থেকে আসলাম, আমি ভাবছিলাম যে সে মনে হয় পল্লী বিদ্যুৎ আছে, যেই কারণে আমি আর এই যে ওই জায়গায় ওর বাসা থেকে ডাক দেইনি। এটা হলো দুঃখ, জীবনের সব থেকে বড় ভুল। তো ভাবলাম যে যেহেতু বারোইপাড়া দিয়ে যাবো তো একটু গোল ঘর দিয়েই যাই, ডাইন দিক দিয়ে গেলেই ভালো হবে, হাই রোড দিয়ে গেলে আবার আমার প্যাচ হবে। আরে তার রে, তার তোরের জন্য যে কি তা কই, এই তার একখান বাইরেতে বাইরে গেছিল। তো গাইস এখন যাচ্ছি বারোইপাড়ার দিক, বারোইপাড়া যাই আগে দেখি একটু আড্ডা মারে, আড্ডা মারার পর আবার চলে যাবো বাসায়। তা আগে বারোইপাড়ায় যাওয়া যাক, let's go Baruipara. আর এদিকে মনে করেন রিক্সায় চলে সবসময়, আর এদিকে গার্মেন্টস বেশি তো, রিক্সা মিক্সা যা চাবি চাবি সবাই দিয়েই চলে। বই আনছি নাকি? আনছি।
এদিকে সব মেয়ে গার্মেন্টসে, তাহাই লাভ নাই, তাহলে উল্টা ওরাই গালাগালি করবো। গার্মেন্টসের মেয়ে যে কি জিনিস যারা চিনে তারা তো জানেই। আর খুব ফাস্ট চালাচ্ছি আমি গাড়ি আজকে, বুঝলাম না আজকে এত তাড়াতাড়ি তো আমি কখনো এত ফাস্ট তো আমি কোথাও যাই না, তাই না তুই না। ও ইয়ে কি অবস্থা রে, আরে আরে রিক্সা এটা সাইড দে মামা, আমার যাইতে দে, তারপরে তোরা যা, তোরা তো এমনি আগে যাইতে পারবি না। ভাই চাপাই চুপাই রাখলে কি কাজ হয়? কিছু কিছু রিক্সা ড্রাইভার আছে পিছন তো হরন দিলে সাইডে দেয় না, উল্টা ওর সামনে যে গাড়ি সেই গাড়ি ওভারটেক করে। এইসব দেখলে মেজাজ মেজাজ যা গরম হয়, এক্সট্রিম লেভেলের মেজাজ গরম হয়। গোষ্ঠী মারছে, কোনতে যাবো? এনতে উঠে দি, ওনতে তো জীবনও যাওয়া যাবে না, এখানে সম্ভব। এই রাস্তায় ঢুকলাম কি মানে আটা উঠে খায় ঢুকলাম নাকি বুঝলাম না কাহিনী। রাস্তার তো ফুল গোষ্ঠী মারা। যাক গাড়ি সার্ভিসে দিব, সমস্যা নাই, গাড়ি ভিজলে কিচ্ছু হবে না। একটু পরে গাড়ির সার্ভিসে দিব, তো গাড়ি একটু নোংরা করি, নাহলে শালারা তো কাজ কাম করে মনে করেন একদম। বিসমিল্লাহির রহমানির রহিম। ও গোষ্ঠী মারছে গাইস, কোন রোডে ঢুকলাম? এখন স্টার্ট বন্ধ হয়েছিল, এখন আমার পাওটা পানিতে নামতো, আল্লাহ বাঁচাইছে, পানিটা পাওতে নামে নাই। গোষ্ঠী মারা খাইয়ে গেছিলাম কিছুক্ষণের ভিতরে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো ফাইনালি মনে করেন আগে বারো পাড়া ভালো রাস্তা যায়, পরে আবার ভিডিওটা ওপেন করি, চলেন। তো ফাইনালি ভালো রাস্তায় চলে আসলাম। ভালো রাস্তা বলতে বলতে সামনে ভাঙা ছিল, কিছু করার নাই। সামনে তো ট্রাক, ওয়ালটনের ট্রাক, সামনে তো ওয়ালটনের বড় অফিস। বারোই পাড়ার আবহাওয়া পাইতেছি, মানে বারোই পাড়া অলরেডি চলে আইছে 2-3 মিনিটের মতন। আরে অটো চালার, আরে মনটা চাই গাড়াইতে পারতাম যদি আধা ঘন্টা ইচ্ছা মতো একটু টানি, যেহেতু ভালো রাস্তা ফার্স্ট যাই, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়। আরে কুইতা কুইতা, আরে কুইতা, এই শালা চুদ না খরচ না কে, হালাকি মরার জন্য গাড়ির সামনে বই থাই নাকি। বলতে বলতে তো বারোই পাড়া গোল করে চলে আসলাম, কিন্তু কারো তো দেখা পাই না, এক কেমন একাই যাইতে হবে। এটাই তো কষ্ট হয়েছে। গোলঘর, গোলঘর যারা চিনে তারা তো চিনে, অবশ্য বেশিরভাগ লোকই গোলঘর চিনে। বুঝলাম না কাহিনী, আজকে কি কাউরে পাবো না? একটু বারে বারে গোলঘরটা ঘুরে যায়। ওরে মা গোষ্ঠী মারছে, বুঝলাম না ভাই এটা কেমন হইলো আজকে। গোলঘর ফাঁকা, গোলঘরে একটা মানুষ নাই। মুরসালিন তো মানে এতক্ষণ ঘুমায়, এটা কিরা হলুদ বাইক না আছে?
চিনতে পারে নাকি বাইরে? সামনের দিকে যাই দেখি ওরা আছে মনে হয়, যদি থাকে তাই তো ভালো, আর যদি না থাকে তাহলে আরো ভালো, শেষ। আর ফোন দিব নাকি বুঝতেছি না, একটা ফোন দিই তাইলে, যে মুরসালিনের একটা ফোন দিব কি না বুঝতেছি না। দেখা গেল ঘুমায়, এতক্ষণ তো মুরসালিন জীবনে উঠে না, উঠে 12টা 1টার সময়, ওরা আমি চিনি না। আগে ফোন দিলে কিন্তু ভাই ঘুমায়, কি করবো। ওই জায়গায় আমার দিকে তাকাই দিছে, মনে হচ্ছিল মোটো ব্লগার, আসলে তো আমি শেষটা বলো বুঝলাম না। ওই জায়গায় যাই দেখি উটা মুকুন্দ, এই এক জায়গা দিয়ে করতেছি, মানুষ খুবই পাগল, তাছাড়া কিছুই না। এইদিকে যাইতাছি। দাদা মুরসালিন নাইছিল? মুরসালিন নাইছিল? শালারে খুব ফোন দেয়া লাগবো, আসে নাই, তার মানে ও ঘুমাইতেছে এতক্ষণ। আর কি করার, জায়গা একলা একলাই চলে যায়, আর দেরি করবো না। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, ভিডিওটা বড় করবো না, ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আগে গোলঘরটা ত্যাগ করি, তারপরে ভিডিওটা অফ করি, কেমন? দেখেন এই সেই গোলঘর, যে জায়গায় বহু মানুষ, বহু টিকটকার ভিডিও বানায়, আর আমাদের ওমর দাদু ভিডিও বানায়, আর আমাদের মুরসালিন দাদু ভিডিও বানায়। সবার সাথে আমার বহু সবার সাথে আমার ভালো সম্পর্ক। গোষ্ঠী মারছে রাকারা, যাকে ফোন দিলেও জীবনও যাবো না, এটা আমি চলে যাই। মুরসালিনে ফোন দিলে কবো ভাই ঘুমায়, দরকার নাই ঘুমাক। অন্য কোনো ভিডিওতে দেখাবো, ভিডিও বড় করবো না। যদি ভিডিও ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমার সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।